আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি পুঁইশাক এবং ডাল দিয়ে খুবই মজার রেস্টুরেন্ট স্টাইলে একটি সবজি ডাল রান্না করে দেখাবো। এখানে আমি পুঁইশাকের পাতা ছাড়া অন্য কোনো সবজি ব্যবহার করছি না। এটা তৈরি করার জন্য প্রথমে আমি ডালগুলো এবং পুঁইশাকের পাতাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গোটা জিরা, এরপর দেব লবণ, এরপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা আপনারা পরিমাণ মতো এবং স্বাদ অনুযায়ী দেবেন। এরপর আমি মরিচ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং হলুদ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এটি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এ পর্যায়ে আমি ডাল রান্নার জন্য আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। আপনারা ডাল রান্নার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখবেন, অতিরিক্ত বেশি মশলা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ডালের যে আলাদা একটা ফ্লেভার আছে এবং সবজির যে আলাদা একটা ফ্লেভার আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এরপর আমি ভালো করে হাত দিয়ে মাখা হয়ে গেলে পাঁচ ছ মিনিট যাবত তারপর আমি এটা ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছি চুলাটা অন করে। এরপর দেখতে পাচ্ছেন আমার ডালে ভালোভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে দেব। এখানে আমি তেল ব্যবহার করতে ভুলে গিয়েছিলাম, তো এক্ষেত্রে আমি এখানে সামান্য পরিমাণ তেলটা ব্যবহার করে নিচ্ছি। আপনারা তেলটা ব্যবহার করে নেবেন, তবে এরপরে রান্নার শেষে যে তারকা দেওয়া হবে সেখানেও তেল ব্যবহার করা হবে, তো সেক্ষেত্রে এখানে খুব বেশি পরিমাণ তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এরপর আমি বারবার ঢাকনা দিয়ে এবং উল্টে পাল্টে দেখছি ডালগুলো আমার সেদ্ধ হয়ে এসেছে এবং সবজিটা আমার অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি চুলার আঁচটা একদম কম রেখেছিলাম। এরপর আমি তারকা দিয়ে দেওয়ার জন্য তেল নিয়ে নিলাম। এরপরে ভেতরে শুকনো মরিচ দিয়ে ভালোভাবে কালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ এবং রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচি দেওয়া হয়ে গেলে আমি এর ভেতরে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি পাঁচ ফোড়ন দেওয়ার পরে বিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নামিয়ে ফেলেছি। আপনারা আগে ভালোভাবে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচটা ভালোভাবে ভেজে তারপরে পাঁচ ফোড়ন দিয়ে বিশ সেকেন্ড নাড়াচাড়া করে নামিয়ে ফেলবেন, তাহলে আর পাঁচ ফোড়নটা তেতো হবে না। দেখতে পাচ্ছেন আমার ডালটা রান্না করা হয়ে গেছে। আমি এই পর্যায়ে দুই মিনিট পর্যন্ত এটা ফুটিয়ে নিলাম। আমার ভিডিওগুলোতে আমি খুব সহজ এবং অল্প মশলা এবং অল্প খরচে রেসিপি তৈরি করে দেখাই। আপনার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না।